আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 14,000 টাকায় দেশি ভার্সেস বিদেশি দুই ব্র্যান্ডের 2025 সালের সেরা দুটি নতুন ফোন Oppo A5X versus Walton Nexg N75, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। ওপ্পো ফোনটি 15ই মে 2025, অন্যদিকে Walton ফোনটি 4 জুন 2025 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনে গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং ওপ্পো ফোনটির থিকনেস হচ্ছে 7.99 মিলিমিটার, অন্যদিকে Walton ফোনটির থিকনেস হচ্ছে 8.8 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported. এবং ওপ্পোতে আইপি রেটিং হিসাবে থাকছে IP65-এর রেটিং, অন্যদিকে ওয়ালটনে আইপি রেটিং হিসাবে থাকছে IP64-এর রেটিং। এবং ওয়েট মানে ওপ্পোর ওজন 193 গ্রাম, অন্যদিকে ওয়ালটনের ওজন 196 গ্রাম। ডিজাইনে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করলেও থিকনেস কিছুটা কম রেখে এবং আইপি রেটিং এক বেশি দিয়ে এগিয়ে থাকবে ওপ্পো। তাই ওপ্পোকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে একটু এগিয়ে গেল ওপ্পো, একটু পিছিয়ে থাকলো Walton ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সেম 6.67 ইঞ্চির দুইটা display, HD+ IPS LCD punch hole display. তবে ওপ্পোর ডিসপ্লেটি 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড, অন্যদিকে ওয়ালটনের ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। এবং ওপ্পোর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 × 1604 পিক্সেল, অন্যদিকে ওয়ালটনের ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 × 1600 পিক্সেল। তবে দুইটা ফোনেরই পিক্সেল ডেন্সিটি সেম 264 PPI। এবং ওপ্পোতে ব্রাইটনেস হিসাবে থাকছে 1000 নিটস, অন্যদিকে ওয়ালটনের ব্রাইটনেস হিসাবে থাকছে 700 নিটস। এবং ওপ্পোতে রিফ্রেশ রেট হিসাবে থাকছে 90 হার্টজ, অন্যদিকে ওয়ালটনের রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতে যদিও Walton ফোনটিতে ব্রাইটনেস কিছুটা কম রাখা হয়েছে, কিন্তু তারা হাই রিফ্রেশ রেট 120 হার্টজ use করেছে। তাই আমরা ডিসপ্লেতে ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7.5 পয়েন্ট। ডিসপ্লেতে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ use করে একটু এগিয়ে গেল Walton এবং ব্রাইটনেস বেশি দিয়েও রিফ্রেশ রেট কম দিয়ে একটু পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় ওপ্পো ফোনটিতে ডুয়াল ক্যামেরা সেট, অন্যদিকে ওয়ালটনে ট্রিপল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। এবং ওপ্পোর মেন শুটার হচ্ছে 32, মানে হচ্ছে 32 মেগাপিক্সেল। অন্যদিকে ওয়ালটনের মেন শুটার হচ্ছে 52, মানে হচ্ছে 52 মেগাপিক্সেল। এবং ওয়ালটনের সাথে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স এবং দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে। এবং রিয়ার ক্যামেরায় ওপ্পোতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 এফপিএসে। অন্যদিকে রিয়ার ক্যামেরায় ওয়ালটনে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 এবং 60 এফপিএসে। রিয়ার ক্যামেরায় ট্রিপল ক্যামেরা সেট সহ মেন শুটারটা বড় দিয়ে এবং 60 এফপিএসে ভিডিও করার সুযোগ রেখে এগিয়ে থাকবে ওয়ালটন। তাই ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে ওপ্পোতে ইউজ করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসাবে ওয়ালটনে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে ফ্রন্ট ক্যামেরাতে দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 এফপিএসে। ফ্রন্ট ক্যামেরায় ওপ্পোর তুলনায় বড় ফ্রন্ট ক্যামেরা দিয়ে এগিয়ে থাকবে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7 পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরাতেও এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে ওপ্পো ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 4 জিবি এবং সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে ওয়ালটন ফোনটিও একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল এবং র্যাম নিয়ে ওয়ালটন কোম্পানি বলতেছে তাদের 8 জিবি র্যাপিড মেমোরি। তাদের এই 8 জিবি র্যাপিড মেমোরির ব্যাপারটা হচ্ছে 4 জিবি হচ্ছে মেন র্যাম আর 4 জিবি হচ্ছে ভার্চুয়াল র্যাম। এবং স্টোরেজের দুটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। তবে ওপ্পোর স্টোরেজ 64 জিবি, অন্যদিকে ওয়ালটনের স্টোরেজ 128 জিবি। বিডি অফিসিয়াল প্রাইসেও দুটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। ওপ্পোর প্রাইস 13,990 টাকা 4 64, অন্যদিকে ওয়ালটনের প্রাইস 13,499 টাকা 4 128। এই একটি করে ভেরিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে এগিয়ে থাকবে ওয়ালটন, কারণ ওয়ালটন ফোনটি প্রাইসও কিছুটা কম রাখা হয়েছে এবং স্টোরেজও ডাবল দেওয়া হয়েছে। তাই আমরা র্যাম, স্টোরেজ এবং প্রাইসে ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি।
এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে ওপ্পো ফোনটিতে ইউজ করা হয়েছে Snapdragon 6s Gen 1 11 nanometer architecture build করা 2.1 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 134 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,79,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 442 এবং মাল্টি কোরে 1478। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 15 এবং কাস্টম ইউআই হিসেবে থাকছে কালার ওএস 15.0। অন্যদিকে প্রসেসর হিসেবে Walton ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T615 12 nanometer আর্কিটেকচারে বিল্ড করা 1.8 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 143 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,58,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 431 এবং মাল্টি কোরে 1454। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 15 এবং কাস্টম ইউআই হিসেবে থাকছে ডিডো ওএস 16। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version, latest version Android 15 use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে ওপ্পো এবং কাস্টম ইউআই এ ওপ্পোর কালার ওএস ডিডো ওএস এর থেকে ভালো। তাই প্রসেসর এবং পারফরমেন্সে আমরা ওপ্পোকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে ভালো কাজ করে এগিয়ে গেল ওপ্পো আর পিছিয়ে থাকলো Walton ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসাবে ওপ্পোতে ইউজ করা হয়েছে 6000 এমএএইচ এর ব্যাটারি। অন্যদিকে ব্যাটারি হিসাবে ওয়ালটনে ইউজ করা হয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি। এবং ফাস্ট চার্জিং হিসাবে ওপ্পোতে থাকছে 45, মানে হচ্ছে 45 ওয়াট। অন্যদিকে ওয়ালটনে ফাস্ট চার্জিং হিসাবে থাকছে জাস্ট 10, মানে হচ্ছে 10 ওয়াট। তবে দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে অবশ্যই অনেকটা এগিয়ে থাকবে ওপ্পো, কারণ ওপ্পোতে ব্যাটারিটাও বড়সড় দেওয়া হয়েছে এবং ফাস্ট চার্জিংও তুলনামূলকভাবে অনেক বেশি দেওয়া হয়েছে। তাই আমরা ব্যাটারিতে ওপ্পোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি জাস্ট 6 পয়েন্ট। ব্যাটারিতে অনেক ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেল ওপ্পো আর তুলনামূলকভাবে দুর্বল কাজ করে পিছিয়ে থাকলো Walton ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটা ফোনই আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, তবে দুটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না। কিন্তু ওপ্পোতে আমরা আইআর রিমোট কন্ট্রোল পাচ্ছি, অন্যদিকে ওয়ালটনে আমরা আইআর রিমোট কন্ট্রোল পাচ্ছি না। আবার ওয়ালটনে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে ওপ্পোতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডে দুইটা ফোন দুই দিকে ভালো কাজ করেছে, তবে ডুয়াল স্টেরিও স্পিকারটা বেশি গুরুত্বপূর্ণ হয় আমরা ওয়ালটনকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 8.5 পয়েন্ট। সাউন্ডে একটু এগিয়ে গেল Walton আর একটু পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি।
চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতেও আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল, কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা oppo A5x এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8.5, ডিসপ্লেতে 7.5, রিয়ার ক্যামেরায় 7, ফ্রন্ট ক্যামেরায় 7, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 7, প্রসেসরে 8.5, ব্যাটারিতে 9, সাউন্ডে 8.5, সেন্সরে 8, ওভারঅল 9 পয়েন্ট। আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে Walton Nexg N75 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 8, ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরায় 8, ফ্রন্ট ক্যামেরায় 8, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 8, প্রসেসরে 7, ব্যাটারিতে 6, সাউন্ডে 9, সেন্সরে 8, ওভারঅল 9 পয়েন্ট। আমি তাদেরকেও দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল 9 পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Walton Nexg N75 এই ফোনটি টোটাল পাচ্ছে 78, মানে হচ্ছে 78 পয়েন্ট। অন্যদিকে oppo A5x এই ফোনটি ওয়ালটনের থেকে মাত্র 1 পয়েন্ট বেশি পেয়ে 79, মানে হচ্ছে 79 পয়েন্ট পেয়ে আজকের উইনার শেষে ঘোষিত হলো oppo A5x এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।